গোপালগঞ্জের টুংগীপাড়া উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ সংগঠন সমূহ সম্প্রতি বিভিন্ন মানবিক ও সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে। আজ সকাল 10 ঘটিকার সময় থেকে 12টা পর্যন্ত টুংগীপাড়া উপজেলার বিএনপি নেতৃবৃন্দরা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের নেতৃত্বে উপজেলার পূবের বিলে কৃষকদের পাশে গিয়ে খাবার স্যালাইন, বিশুদ্ধ পানীয় ও বিস্কিট বিতরণ করেন। এ সময় একজন কৃষক আবেগ আপ্লুত হয়ে বলেন, এই প্রখর রোদ্রে এবং তীব্র গরমে আমাদেরকে কেউ 1000 টাকা নোট দিলেও এতটা খুশি হতাম না, যতটা খুশি আমরা হয়েছি খাবার স্যালাইন, বিশুদ্ধ পানীয় ও বিস্কুট পেয়ে। আল্লাহ যেন জিলানী ভাইকে দীর্ঘায়ু দান করেন। শামসুল হক শেখ বলেন, আমরা আজ মাঠে মাঠে কৃষকদের পাশে দাঁড়িয়েছি বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ভাইয়ের পক্ষ থেকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভালোবাসা ছিল কৃষকদের জন্য, আমরা তার আদর্শের সৈনিক। আমরা কৃষকদের ভালোবাসি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ওহিদুজ্জামান শেখ, সাহারাব বিশ্বাস, যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু খান ও সাইফুল ইসলাম। এর আগে টুংগীপাড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে কৃষকদের সহায়তায় মাঠে গিয়ে ধান কেটে দিয়েছেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন যুবদলের আহ্বায়ক মোক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক আমিনুল শেখ ও রাজু খান। তীব্র গরমে শ্রমরত কৃষকদের মাঝে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন ও বিস্কুট বিতরণ করা হয় বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানীর নেতৃত্বে। এই কার্যক্রম পরিচালিত হয় বিএনপি টুংগীপাড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখের নেতৃত্বে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের সদস্যরা। বিএনপির এসব কার্যক্রম স্থানীয় জনগণের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে এবং দলীয় সংগঠনকে আরও সুসংগঠিত করতে সহায়ক ভূমিকা পালন করছে।
আগে আসেন, এক একজন আগে এসে দিয়ে দেন।
পানি দেন,
পানি দিয়ে দেন, দিয়ে দেন। একটু ধরেন, আটিটা ধরেন, আপনারা বোঝেন না।
পানি এবং স্যালাইন এগুলো সাধারণ কৃষকের জন্যই এই বিলি নামিয়া বিতরণ।
রহমান রহিম। বিএনপির পক্ষ থেকে, SM Jilani ভাইয়ের পক্ষ থেকে আমরা পানি, স্যালাইন এবং বিস্কুট।